শেক্সপিয়ার বলেছিলেন, নামে কি আসে যায়, কিন্তু নামে একজন মানুষের পরিচিতি তৈরি হয়। শুধুমাত্র ব্যক্তিগত স্তরে নয়, তার কাজের জগতেও নাম একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর সেই জন্যই আমরা ওকে শেক্সপিয়ার বলেই চিনি, তার নামেই চিনি। বা বিশ্বের যে কোনো মানুষদের কাজের সঙ্গে নামটাও কিন্তু জড়িয়ে থাকে। কিন্তু নাম কি শুধুমাত্র মানুষেরই হয়? অন্য প্রাণীরা কি নামকরণ করে না? হ্যাঁ, করে। আর বেশ কয়েক বছর ধরেই এই নিয়েই গবেষণা করছেন বেশ কিছু জীববিজ্ঞানী। যেমন ডলফিন নিজেদের আলাদা আলাদা নামে চেনে, তা কিন্তু কয়েক বছর আগেই প্রমাণ হয়ে গেছে। কিছু হাতির ক্ষেত্রেও তাই। কিন্তু তাদের বাদ দিয়েও জীবজগতে নামকরণের প্রচলন রয়েছে অন্য আর এক প্রাণীর মধ্যেও। তা একটা গবেষণা থেকেই সম্প্রতি উঠে এসেছে। আজ বলবো সেই প্রাণীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে প্রকাশিত একটা প্রতিবেদন অনুযায়ী একটা বিশেষ প্রজাতির বাঁদররা তাদের মধ্যে আলাদা আলাদা নামে কিন্তু পরিচিত হয়, অর্থাৎ তারা নিজেদের নামকরণ করে। এদের দেখতে খুব সুন্দর বলে জানা ছিল, কিন্তু তারা যে এমন নিজেদের মধ্যে কথা বলতো সিদ্ধহস্ত তা কিন্তু এতদিন জানা ছিল না। এই বাঁদররা মার্মোসেট বাঁদর বলেই পরিচিত। মানুষ যেমন অন্য কাউকে ডাকার হলে তার নাম ধরে ডাকেন, সেই রকমই মার্মোসেট বাঁদররাও তাদের নিজেদের মধ্যে আলাদা করে কাউকে ডাকার সময় আলাদা আলাদা বিশেষ আওয়াজ বার করে নিজেদের মুখ থেকে। সেই আওয়াজটা শুনেই অন্য একটা বাঁদর বুঝতে পারে যে কেবলমাত্র তাকেই ডাকা হচ্ছে, অন্য কাউকে নয়। তার মানে প্রত্যেকটা বাঁদরের জন্য আলাদা আলাদা শব্দ রয়েছে, আর সেই শব্দই কিন্তু তাদের নাম। মার্মোসেটরা যেখানে একসঙ্গে থাকে সেখানে তারা একে অপরকে আলাদা আলাদা শব্দ করে ডেকে নেয়, এবং সেই শব্দটা অনেকটা শীষের মতো শব্দ। এর আগেই প্রমাণিত হয়েছিল বটলনোজ ডলফিনরাও এভাবে হুইসেলের মতো শব্দ করে কাকে ডাকছে তা পরিষ্কার করে দেয়, সেই তখন সাড়া দেয়। আফ্রিকার কিছু কিছু হাতিদের ক্ষেত্রেও বিশেষ ধরনের আলাদা শব্দ, আদপে আলাদা আলাদা হাতির নাম, তাও কিন্তু গবেষণাতে প্রকাশিত হয়েছে।
এভাবেই এই নামকরণের দুনিয়ায় যুক্ত হলো মার্মোসেট বাঁদরদের নাম। তাই আলাদা আলাদা নামে পরিচিতি মানুষের একচেটিয়া নয়, অন্য প্রাণীরাও কিন্তু নিজেদের মধ্যে আলাদা নামে পরিচিত হয়। তবে মানুষের মতো উচ্চারণ করে নয়, বিশেষ হুইসেলের মতো শব্দেই তাদের নাম। তাহলে নামকরণ যে শুধুমাত্র মানুষের সম্পত্তি তা কিন্তু নয়, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।